বাংলাদেশ বনাম হংকং এশিয়ান কাপ বাছাই পর্ব দু হাজার পঁচিশ। এই ম্যাচটি বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি এই ম্যাচটি জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশ খেলতে পারে এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে, সেই সম্ভাবনা রয়েছে। আর যদি বাংলাদেশ এই ম্যাচটি হেরে যায় তাহলে বাংলাদেশ খেলতে পারবে না এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। দেখেন, বাংলাদেশ রয়েছে সি গ্রুপে, ওই গ্রুপে রয়েছে ভারত, সিঙ্গাপুর এবং হংকং, এই চারটি দল। ওই গ্রুপ থেকে যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারাই খেলবে এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। ওই গ্রুপের প্রতিটি দল দুইটি করে ম্যাচ খেলে ফেলেছে, তার মধ্যে ভারত এবং বাংলাদেশের পয়েন্ট এক, সিঙ্গাপুর এবং হংকংয়ের পয়েন্ট চার। যদি এই ম্যাচটি বাংলাদেশ জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশের তিন ম্যাচে পয়েন্ট হবে চার, সিঙ্গাপুরের দুই ম্যাচে পয়েন্ট হবে চার, হংকংয়ের তিন ম্যাচে পয়েন্ট হবে চার, ভারতের দুই ম্যাচে পয়েন্ট হবে এক। সেক্ষেত্রে বাংলাদেশের হাতে থাকবে আরও তিনটি ম্যাচ। বাংলাদেশ যদি ওই তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশ খেলতে পারবে এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। যদি ওই তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ না করতে পারে, একটি ম্যাচ জয় লাভ করে আরেকটি ম্যাচ ড্র করে, সেক্ষেত্রেও বাংলাদেশ খেলতে পারবে এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। এখন কথা হলো, বাংলাদেশ কি এই ম্যাচটি জয় লাভ করতে পারবে? বাংলাদেশের সম্ভাবনা কেমন, পরিসংখ্যান কি বলতেছে? দেখেন, ফিফা র্যাঙ্কিংয়ে হংকং একশো ছয়চল্লিশ নাম্বার দল, অন্যদিকে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে একশো চৌরাশি নাম্বার দল। এদিক থেকে হংকং এগিয়ে রয়েছে, বাংলাদেশ পিছিয়ে রয়েছে। হেড টু হেড পরিসংখ্যান বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যে এই পর্যন্ত চারটি ম্যাচ হয়েছে, তার মধ্যে তিনটি ম্যাচ জয়লাভ করেছে হংকং, বাংলাদেশ জয়লাভ করেছে জিরো, একটি ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ হেড টু হেড পরিসংখ্যানেও হংকং এগিয়ে রয়েছে, বাংলাদেশ পিছিয়ে রয়েছে। কিন্তু এখনকার বাংলাদেশ অন্যরকম, এখনকার বাংলাদেশ ভিন্ন। এখনকার বাংলাদেশ হামজা চৌধুরী, সুমিত সোমের বাংলাদেশ, এই বাংলাদেশ অন্যরকম। দেখেন, হংকং এবং ভারতের একটি ম্যাচ হয়েছে, ওই ম্যাচে ভারত এক জিরোতে হেরেছে, কিন্তু ওই ম্যাচে হংকংয়ের চাইতে ভারত অনেক ভালো খেলেছে। আবার ভারতের সাথে বাংলাদেশ একটি ম্যাচ খেলেছে, ওই ম্যাচে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ড্র হয়েছে, কিন্তু ওই ম্যাচে ভারতের চাইতে বাংলাদেশ অনেক ভালো খেলেছে। অন্যদিকে হংকং ভারতের সাথে ভালো খেলতে পারেনি। এ থেকে প্রমাণ করা যায় যে হংকংয়ের চাইতে অবশ্যই বাংলাদেশ এগিয়ে রয়েছে, বাংলাদেশ অবশ্যই ভালো কিছু করবে। আমার মনে হয় এই ম্যাচে বাংলাদেশ হংকংয়ের চাইতে অনেক বেশি এগিয়ে রয়েছে, কারণ এই ম্যাচে বাংলাদেশের দলে রয়েছে বড় বড় তারকা, পাঁচ ছয় জন বড় বড় তারকা রয়েছে। তাই আমার মনে হয় এই ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করবে, কমপক্ষে দুই বা তিন গোলের ব্যবধানে জয়লাভ করবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।